আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি বাংলাদেশ থেকে বলছি, ঢাকা থেকে।
জি বলেন।
যে আমার প্রশ্ন হচ্ছে, এই সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে দেখলাম একটা জানাজার সালাতে একজন ইমাম জানাজা সালাত পড়াচ্ছেন, পিছনে মুক্তাদি যারা আছে তারা আমিন আমিন বলছেন, দোয়ার সময় আমিন আমিন বলছেন। এটা কতটুকু যৌক্তিক কিংবা সুন্নাহ ভিত্তিক জানতে চাই। জাযাকাল্লাহু খায়রান।
মানে এই জানাজা তো আল্লাহ মাগফির লাহাইয়ানা মাইয়াতানা আমিন আমিন বলছে?
জি, পিছনে আরো অন্যান্য দোয়া পড়তেছে এবং ওনারা আমিন আমিন বলছে।
না, মোটেই জায়েজ না, বেদাত এটি। বরং প্রত্যেককে মুক্তাদির মুখস্থ যদি থাকে তাহলে আল্লাহ মাগফির লাহাইয়ানার পর অন্যান্য যে দোয়া রয়েছে হাদিসে সেগুলি পড়বে। আল্লাহ মাগফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফু আনহু আকরিম নুজুল ওয়াসি মুদখালাহু ইলা আখির, এসব যে দোয়াগুলি রয়েছে পড়বে। অন্যান্য দোয়া আরো আছে কিছু, সেগুলি পড়বে। কিন্তু আমিন আমিন বলবে আমার দোয়া মুখস্থ নেই সেই জন্য মোটেই জায়েজ নয়, এটি বেদাত। যদি কারো মুখস্থ না থাকে তাহলে সে চুপ থাকবে। জি।
আসসালামু আলাইকুম সম্মানিত সাহেব,
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। জি
কেমন আছেন সাহেব?
জি আলহামদুলিল্লাহ। কোত্থেকে বলছেন?
আমি পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলা থেকে বলছি।
বলেন, প্রশ্ন বলেন।
সাহেব, আমার প্রশ্নটা হচ্ছে যে যখন আমি মানে আগে যখন এই গেম আর এসব রকম খেলতাম আর বেদাতি হুজুরদের ভিডিও,
জোরে জোরে বলেন, ক্লিয়ার কথাবার্তা নেই, জোরে বলেন, স্পষ্ট বলেন।
অতীতে যখন আমি এই গেম গেম খেলতাম বা কোনো ভিডিও শেয়ার করেছি, বেদাতি হুজুরের ভিডিও শেয়ার করেছি কোনো গানে বা মিউজিকে লাইক শেয়ার করেছি, সেইগুলো আমি আমার তো ওগুলো লাইক করা আছে, সেগুলোকে আমি আবার খুঁজে বার করে ওগুলোকে আনলাইক করব? এগুলো তো আমার সদকায়ে গুনাহে জারিয়ার মতো ওগুলো চলতে থাকবে। তো আমি এখন কি করবো?
হুম হুম।
এগুলো কি খুঁজে খুঁজে বার করবো না ছেড়ে দেবো?
যে অ্যাকাউন্টটাতে আপনার ফেসবুকে এগুলো করেছেন নাকি?
ইউটিউব মানে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া গুলোতে যেগুলো আছে বর্তমানে চলছে।
হ্যাঁ, যেই ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক আপনার অ্যাকাউন্টে এই নাজায়েজ কাজগুলি শেয়ার করেছেন অথবা লাইক দিয়েছেন, সেই অ্যাকাউন্টটা একেবারে বন্ধ করে দেন, ঝামেলা শেষ। কারণ তলাশ করে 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 কত আর মুছবেন, সেই অ্যাকাউন্টটাকে ক্লোজ করে দেন, বন্ধ করে দেন, আর তারপর নতুন করে আপনি নতুন, হ্যাঁ, স্বচ্ছ পরিষ্কার অ্যাকাউন্ট খুলেন, ফেসবুক হোক অথবা আপনার চ্যানেল হোক ইউটিউবের, আর তারপরে ভালো জিনিস আপলোড করেন। আর এগুলো ভালোগুলো ইন্নাল হাসানাত ইউযহিবুনা সাইয়্যাত, আল্লাহ কোরআনে বলছেন নেকির চ্যানেলটি গুনার চ্যানেলকে আল্লাহ মুছে দেবে। সুতরাং অতীতে যা হয়েছে সেগুলোর গুনার বোঝা তখন উঠাইতে হবে না, কিন্তু চ্যানেল থেকেই যাবে ইউটিউবে, আর কেউ না কেউ সেটা সার্চ দিয়ে পেয়ে যাবে, আর সেটা শুনবে, আর সে গুনায় শরিক হবে না, এটা গুনাহ হবে, গুনাহ চলতে থাকবে তাহলে। এই জন্য আপনাকে যেটা পরামর্শ দেবো সেটা হচ্ছে আপনি ওইসব অ্যাকাউন্টগুলো বন্ধ করে দিন, জাহিলিয়াতের যুগের অ্যাকাউন্টগুলো বন্ধ করে দিন, চ্যানেল বন্ধ করে দেন। বারাকাল্লাহু।
জাযাকাল্লাহ খায়ের। শেখ, উনি সম্ভবত আরেকটু বিষয় এখানে মেনশন করছে, যেটা হয়তো ওনার নিজস্ব চ্যানেল নয়, হয়তো অন্যদের চ্যানেলকে উনি লাইক করেছেন বা লাইক জি লাইক করেছেন, সেটা আনলাইক করতে হবে কিনা এরকমটা কিছু।
কি? ও অন্য চ্যানেল লাইক করে, বিষয় শুধু লাইক লাইক করে থাকে তো আল্লাহ মাফ করে, কিন্তু যখন ওটা ধরেন লাইকের বিষয়টি তুলনামূলক হালকা, হয়তো সগীরা কাবীরা বলা যাবে না, একমাত্র একেবারে নোংরামি কোনো অশ্লীলতা যদি লাইক করে থাকে, যথাসাধ্য ফাত্তাকুল্লাহ মাস্তাতা, যথাসাধ্য আল্লাহকে ভয় করবে, সেই ক্ষেত্রে পারলে করবে, আর সেগুলিকে মানে মুছে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু জরুরি নয় সেগুলো।
জি,
কিন্তু যেগুলো শেয়ার করেছে, হ্যাঁ অবশ্যই সেগুলো শেয়ার করে দিয়েছে, তার মানে সে তাতে সরাসরি জড়িত, আর সেটা তার মাধ্যমে প্রচার হচ্ছে, জি, তার ফ্রেন্ড ফ্রেন্ড ফ্রেন্ডের ফ্রেন্ড তারা দেখছে, অথবা অনেকে দেখছে, তো সুতরাং সেগুলিকে মুছে ফেলার চেষ্টা করবে, অথবা সেই অ্যাকাউন্টগুলি বন্ধ করে দেবে। বারাকাল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক।